প্রিয় সভাপতি, আজকের মমতাময়ী ক্লিনিকের যিনি উদ্বোধক, আমাদের প্রিয় বিধায়ক কল্যাণ ঘোষকে।
কিন্তু আমার ভাল লাগছে এরকম ব্যাপারটা আগের থেকেও যিনি করেছেন, সে আমার বাঁদিকে আছেন, সেটা কিন্তু দেখার মতো। আমার ধারণা ছিল না হাততালি দেওয়ার মতো লোক। কল্যাণ এমন একটা ভালো মানুষ পাওয়া যায় না, এবং এত চিন্তা করে, তাকে কিন্তু আমি ভীষণভাবে শ্রদ্ধা জানাই, ভালোবাসা করি। আপনারা যেটা করছেন সেটা দারুণ করেছেন। সেটা এমন একটা জায়গায় মমতা দি আর অভিষেক আছে, এটা কিন্তু খুব গর্বের, কেন এরা শ্রেষ্ঠ মানুষ আমাদের কাছে। সেই জন্যে কোনো দরকার পড়লে, কিছু হলে আমি ওদের বলে রাখছি যে আমি এমপি, আমার ক্ষমতা যতটুকু আছে সেটা এর মধ্যে আমি উৎসাহিত করতে পারবো। সেই জন্যে আমার মনে হয় এত সুন্দর পরিবেশ, সুন্দর ব্যাপার, যতটুকু ক্ষমতা আমার, আমি নিশ্চয়ই এখানে করতে পারবো। আর কল্যাণ ঘোষ তো এমন একটা লোক, সবাইকে নিয়ে চলে, সবাইকে ভালোবাসে। কোনোদিন আমি দেখিনি কোনো প্রোগ্রামে আটকে গেছে। এখানে কল্যাণকে আমরা ভীষণ ভালোবাসি, আমরা ভীষণ বেশি ভালোবাসি। কারণ হচ্ছে যে আমাদের একটা পুরো পুরো আমাদের টেনে নিয়ে যাচ্ছেন, সেই মানুষটা কিন্তু সবার জন্য করছে। এইসব মানুষ থাকা দরকার। আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, ও সারা জীবন ওই প্রেসিডেন্ট হওয়া দরকার, নাহলে হবে না।
এই ক্লিনিকে কি
সিধা বলছি, অনেক খেলার কথা বলছি কেন হচ্ছে, অনেক জায়গায় ভাবুন এই মানুষটা ছুটে এসছে, কত কাজ, ও তো বললে হবে না, বিরাট জায়গা, নিজের জায়গা, এখানে জায়গা, ছুটে এসছে। এগুলো সব জায়গায় আমি দেখেছি।
এই ক্লিনিকে কি শুধু হোমিওপ্যাথি চিকিৎসা?
বিনামূল্যেই করেছে। এবং যেটা আপনারা হোমিওপ্যাথি বলছেন, এখন প্রথমে হোমিওপ্যাথি দিয়ে শুরু হচ্ছে। আগামী দিন এখানে আমাদের সৈকত যে উদ্যোগ নিয়েছে, আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। কারণ আমার ডোমজুড় কেন্দ্রে মমতাময়ী ক্লিনিক 15টা অঞ্চলেই করার কথা, 4টে অলরেডি চলছে, আগামী মাসে আরেকটা চলবে। তা আমরা এইভাবে এগোচ্ছি। সেটাকে দেখে ও মানে নিজেকে ঠিক করেছে যে আমার এই এলাকার পিছিয়ে পড়া মানুষকে যথার্থ ট্রিটমেন্ট দেওয়ার জন্য মমতাময়ী ক্লিনিক করতে হবে, সেই জন্য করেছে এবং এই মমতাময়ী ক্লিনিক সাফল্যের সঙ্গেই চলবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সংসদীয় এলাকায় সেবাশ্রয় নামে যে প্রকল্পটি চালু করেছেন, কেন করেছেন? বিভিন্ন মানুষের, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে স্বাস্থ্য ব্যবস্থা যাতে নিয়ে আসা যায়, তাদেরকে ভালোভাবে রাখা যায়, তার একটা প্রচেষ্টা। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদের প্রচেষ্টাকে দেখে আমরা অনুপ্রাণিত হয়ে চেষ্টা করছি। আমাদের ওয়ার্ডে শুরু করলাম প্রথম 48 নম্বর ওয়ার্ড দিয়ে।
এটা আগামী দিন এগিয়ে যাবে। এই মুহূর্তে হোমিওপ্যাথি চিকিৎসা এখানে হবে, সারা বছর বিনামূল্যে ওষুধ দেওয়া হবে। তো এটা দিয়ে শুরু হলো। হাওড়া জেলার সাংসদ ছিলেন কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, এবং হাওড়া জেলার সভাপতি বিধায়ক ডোমজুড়ের কল্যাণ ঘোষ মহাশয় ছিল। হাওড়া জেলার বিভিন্ন মন্ত্রী এবং এমএলএদের সবাইকার আশীর্বাদ মাথায় নিয়ে আমি এই প্রচেষ্টাটা শুরু করলাম। আগামী দিন আরো এগিয়ে নিয়ে যাব যদি আপনারা এইভাবে আমাকে সহযোগিতা করে যান। স্তরে মানুষ পাবে সমাজে দরকার, উনি আসবেন, এখানে ওনার ট্রিটমেন্ট হবে এবং ফ্রি অফ কস্টে উনি ঔষধও পাবেন। সর্বস্তরের মানুষ পাবেন, কোনো বিভাগের এখানে নেই, কোনো দল মত নির্বিশেষে যেই আসবে তাকেই এখানে আমরা সেবা দেবো।
সাংসদ।
দেখুন, প্রসূন বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে চারবারের এমপি, ওনার সাথে আমার দীর্ঘদিনের রাজনৈতিক যোগাযোগ, তো খুব ভালো লাগলো। প্রকাশ্য শুরু করলাম আজ থেকে সবে।
আজকে থেকে ওপেনিং, কারা কারা উপস্থিত?
হ্যাঁ, আপনাকে আমি 8 মাস একটু পিছিয়ে নিয়ে যাব, কারণ এনএইচআই এর যে পাশে যে কাজটা হচ্ছে এটা নোটিশ হয়েছিল আজ থেকে 1 বছর আগে। তো তার তৎক্ষণাৎ শোনার পর কিছু বাড়ি ভাঙার নোটিশ পর্যন্ত ওনারা করেছিলেন। সেই সময় আমাদের নমশূদ্র উদ্বাস্তু সেল এখানে দাঁড়িয়ে প্রতিবাদ জানায় তীব্র, এবং সভা পর্যন্ত আমরা এখানে করেছিলাম। সেই মানুষগুলোকে যাতে পুনর্বাসন দেওয়া হয়, তারা অলরেডি পুনর্বাসন পেয়েছে, তারা তাতে খুশি, এদের পাশে আছি। এখান থেকে একটাই মেসেজ যাওয়ার আছে যে সবাই মিলে এগিয়ে আসুক, সামনে 2026 আমরা সবাই মিলেমিশে কাজ করি, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাব, প্রত্যেকটা মানুষের যাতে আমরা উপকার করতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা স্কিম, প্রত্যেকটা উন্নয়নমূলক প্রকল্প আমরা যাতে প্রত্যেকটা মানুষের বাড়ির দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, এটাই চাইবো সবাই মিলেমিশে।
নাম আছে।
আমার নাম সৈকত দাস, নমশূদ্র উদ্বাস্তু সেল তৃণমূল কংগ্রেসের আমি জেলা সহ সভাপতি।